বলো।
তো আমাকে বিয়ে করোনি?
হুম,
বিয়েটা আমি তোমাকে করেছি, তাই আজকের দিনটা মনে রাখার দায়িত্ব শুধু আমারই, তাই না?
এই রে, এই রে,
বলুন ম্যাডাম, কি শাস্তি দেবেন আমায়?
না গো না, আসলে কি বলতো, আজকের দিনটার কথা আমারও উচিত ছিল তোমাকে মনে করিয়ে দেওয়া, বুঝলে মশাই? আমারও ভুল হয়ে গেছে।
তাহলে তাহলে তো তুমিও সমান দোষী,
হ্যাঁ
আর সেই অপরাধের শাস্তি তোমাকেও কিন্তু নিতে হবে।
হ্যাঁ, আমাকে আমাকে তাহলে সে সে কি বলো, সে কি শাস্তি বলো?
হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো বলছি।
বেশ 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 বেশ, ঠিক আছে, এই বন্ধ করলাম, বন্ধ করলাম। এই এই কি করছো, কি করছো? ছাড়ো ছাড়ো বলছি, এক্ষুনি এক্ষুনি কেউ দেখে ফেলবে, ছাড়ো না।
দেখার মতো এই বাড়িতে আর কে আছে বলো? বড় খোকাকে তো তুমি সেই কখন দিয়ে এসছো সেই হোস্টেলে, এই বাড়িতে তো আর দেখার মতো কেউ নেই।
হ্যাঁ গো, সত্যি কথা, আজকের এই শুভ দিনে না আমাদের বড় খোকাকে হোস্টেল থেকে যদি বাড়িতে নিয়ে আসতাম না, তাহলে আজকের দিনটা না আরে সুন্দরভাবে আমরা সেলিব্রেট করতাম।
না কল্যাণী না, আমাদের বিবাহ বার্ষিকীর উৎসব পালন করার চেয়ে ওই বড় খোকার ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখা আমাদের কাছে অনেক বেশি জরুরি। তাই তো ওই বড় খোকা হচ্ছে আমাদের আমাদের পরিবারের প্রথম সন্তান। ও হচ্ছে আমাদের উজ্জ্বল আকাশের নীল ধ্রুবতারা। তাই তো তাই তো ওকে আমি আমার চেয়ে অনেক বড় পুলিশ অফিসার বানাবো। হ্যাঁ,
মশাই, আর আমিও আমার ছোট ছেলে বিদ্যুৎকে না মস্ত বড় ডাক্তার করবো, ডাক্তার।
বাহ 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 বাহ, তাহলে তো ভালোই। আর আমাদের দুই সন্তান যখন এই সমাজের দুটো রত্ন হয়ে দাঁড়াবে না, তখন তখন আমাদের সংসার সুখের স্বর্গ হয়ে দাঁড়াবে।
মেরি জান, মেরি জান, মেরি জান, মেরি জান, মেরি জান, মেরি জান।
এ কি ভুজঙ্গনাথ,
নমস্কার বৌদি। হ্যাঁ দাদা, আমি ভুজঙ্গ, মানে সাপ। তবে আমি সবল টবল মারি না, অজগরের মতো গিলে খাই।
আর তোমার মতো অজগরকে কিভাবে শাস্তি দিতে হয় সেটা আমার ভালো করে জানা আছে ভুজঙ্গনাথ।
এই ডিএসপি, বেশি নাড়াচাড়া করবেন না, নাহলে আপনার এই সদ্যজাত ছোট শিশুটাকে না গুলি করে ঝাঞ্ঝরা করে দেব। হাত তোলো, হাত তোলো বলছে, কালু রহমান কে আছে?
না না না, ওর কোনো ক্ষতি করবে না, ওর কোনো ক্ষতি করবে না, ওর কোনো ক্ষতি করবেন না।
ওই ইন্সপেক্টরের হাত থেকে পিস্তলটা কেড়ে নিয়ে ওর হাত দুটো বেঁধে ফেল।
দোহাই আপনাদের, ওর কোনো ক্ষতি করবেন না, ওর কোনো ক্ষতি করবেন না, ওকে কিছু করবেন না।
করতাম না বৌদি, আমি বৌদিদের রিকোয়েস্ট এভাবে ফেলে দিই না, কিন্তু কি করবো বলুন, অসুবিধে আছে, ছোট একটা অসুবিধে। আপনার এই সত্যবাদী যুধিষ্ঠির স্বামী আছে না, সে আমার পঁচিশ কোটি টাকার মাল বাজেয়াপ্ত করে আমার পাঁচজন বিশ্বস্ত কর্মীকে থানায় ধরে নিয়ে গেছে। কাল দিন তোমার ওই স্বামী আমার ওই পাঁচজন বিশ্বস্ত কর্মীকে উদুম কেলান কেলাবে, তারা আদালতে যাবে, আদালতে গিয়ে বলে দেবে ওই চোরাচালানের মালের আসল মালিক হচ্ছি এই ভুজঙ্গনাগ। বাস, প্রমাণ হয়ে যাবে তোমার স্বামী কোমরে দড়ি বেঁধে টানতে টানতে আমাকে হাজতে নিয়ে যাবে, আর তোমার স্বামী তৃপ্তির হাসি হাসবে, তাই না ডিএসপি?
তুমি কিন্তু আগুন নিয়ে খেলা করছো ভুজঙ্গনাথ।
আগুন নিয়ে নয়, আমি সারা তোমার পরিবারে রক্তের হোলি খেলা খেলতে এসেছি। আর তাই তো তাই তো আমি সারা তোর ছেলেটাকে গুলি করে শেষ করে দেবো।
ওকে ছেড়ে দিন, আপনার কাছে আমার অনুরোধ, ওকে ছেড়ে দিন, ওর কোনো ক্ষতি করবেন না, দোহাই দোহাই আপনার।
এই দেখছেন, দেখেছেন মনটা গলে জল হয়ে যাচ্ছে। এই বৌদিরা অনুরোধ করলে না রেখে থাকা যায়? ও বৌদি উঠুন, বৌদি উঠুন, আমি আপনার অনুরোধ রাখবো বৌদি, কিন্তু একটা কথা মাথায় রাখুন, এই যে এই যে আপনার সত্যবাদী যুধিষ্ঠির স্বামীকে বলুন আমার পাঁচজন ছেলেকে আমার কাছে ফিরিয়ে দিতে,
অসম্ভব।
আর আমার পঁচিশ কোটি টাকার মাল এক ঘন্টার মধ্যে আমার কাছে ফিরিয়ে দিক।
না ভুজঙ্গনাথ, না। আমি তোমার মতো ক্রিমিনালের সাথে হাত মিলিয়ে আমার আদর্শকে আমি কলঙ্কিত করতে পারবো না।
তাহলে তোর আদর্শ ধুয়ে জল খা, জল খা, আদর্শ ধুয়ে জল খা। এই এই তোর ছেলেটাকে না আমি আমি সারা গুলি করে মেরে দেব, টুকরো টুকরো করে দেব। এই টুকরো গুলোকে তুই কি করবি?
না, ওই টুকরোগুলো আমি সমাজের দিকে ছড়িয়ে দিয়ে বলবো, আজকের সমাজের নৃশংসতার জ্বলন্ত উদাহরণ।
হ্যাঁ, আচ্ছা তাই নাকি? তোর বউটাও দেখছি অনেক টাটকা মাল আছে না?
ভুজঙ্গনাথ,
ওর বউকে আমি রেপ করে দেবো। ছাড়তে আমি আসিনি, আমার নাম ভুজঙ্গ, মানে সাপ। তবে আমি সবল পারি না, অজগরের মতো আস্ত গিলে খাই।
আর মারিস না রে।
ও বৌদি, দাদা, বৌদি,
কি হলো? দেড়শো বল। কি মরে গেল না বেঁচে আছে?
যা টুকুন রানার বাবা যে গোড়াটা দিল না, সেরা জামাই যা দিল না।
না না।
তুমি এইভাবে পড়ে আছো কেন? ওঠো, জাগো। তোমার স্ত্রীর এইভাবে সম্মানহানি হলে তুমি প্রতিশোধ নেবে না, প্রতিশোধ। ওঠো, জাগো, জাগো।
উঠবে না বৌদি, উঠবে না। দাদাকে না, মানে তোমার স্বামীকে আমি চিরদিনের মতো ঘুম পাড়িয়ে দিয়েছি।
জানোয়ার, লম্পট একটা পতিব্রতা স্ত্রীকে তার স্বামীর সামনে তুই তুই এইভাবে এইভাবে তার ইজ্জত দিয়ে ছিনিমিনি খেললি, তার স্মৃতির সিঁদুরটাকে এইভাবে তুই এইভাবে তুই মুছে দিলি। তোকে আমি বাঁচতে দেবো না রে।
বাবা রে কোথায় রে?
শুধু বাঁচতে দেবো না, বাঁচতে দেবো, যা মায়ের বুকে যা। সত্যবাদী যুধিষ্ঠিরের সত্যকে আমি ধুলোর সঙ্গে উড়িয়ে দিলাম, তার আদর্শকে পায়ে মারিয়ে দিয়ে আজ থেকে শুরু হলো এই ভুজঙ্গনাগের নতুন নতুন খেলা, নতুন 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 খেলা, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে। এই কালো,
বলিয়ে জনাব।
ওই মালটাকে রহমানের হাতে দে প্রথমে। শুনে রাখ, ওই ডিএসপির প্রথম বড় ছেলেটা একটা হোস্টেলে পড়ে, হোস্টেল লাগা, কোন হোস্টেলে পড়ে তাকে যেমন করে খুঁজে বের করে খতম করে দে। কারণ মনে রাখবি, মনে রাখবি যে শত্রু শেষ আর বিপদের রেশ রাখতে নেই।
ঠিক আছে জনাব।
একটা গেল, আরেকটা আছে। রহমান, রহমান, তোর এই যে ছেলেটাকে রেখেছিস, এই ছেলেটাকে টুকরো টুকরো করবি, মানুষ যাতে দেখে ভয় পায়। টুকরো টুকরো করে ওর মার বাপের মাঝখানে শুইয়ে দিবি।
বড় মুখস্থ করেছে রে সবাই, এবারে বড় মুখস্থ করেছে ওরা।
হ্যাঁ।
কিছুদিন পরে এমএলএ টিকিট পাবো।